আসসালামু আলাইকুম। একটা ভিডিওতে ভিউজ আসার মূল কারণ হচ্ছে কন্টেন্ট। ভিউজ আসার মূল কারণ হচ্ছে ভিডিওর থাম্বনেল। আপনার যদি ভিডিও কন্টেন্ট ভালো হয়, থাম্বনেল ভালো হয়, আপনার ভিডিওতে ভিউ আসতে বাধ্য। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ভিডিও সঠিকভাবে আপলোড করা বা আপনার ভিডিও সঠিক নিয়মে এসইও করা। এসইওটা মূলত ভিডিও আপলোড করার সময় করতে হয়। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখি কিভাবে সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড করবেন এআই এর মাধ্যমে বা চ্যাট জিপিটির সহযোগিতা নিয়ে। ভিডিও আপলোড করার জন্য প্রথমে আমরা চলে গেলাম ইউটিউবের হোম পেজ। ইউটিউবের হোম পেজের আপনি যদি এখানে খেয়াল করেন দেখুন একটা প্লাস চিহ্ন রয়েছে। এই প্লাস চিহ্নতে আপনি যদি ক্লিক করেন এখানে দেখবেন তিনটা অপশন চলে আসছে। একটা হচ্ছে কি আপনার আপলোড ভিডিও, গো লাইভ এবং ক্রিয়েট পোস্ট। আপনি এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন, অথবা আপনি আমাদের যে ইয়ে রয়েছে, যে ইউটিউবের আইকন রয়েছে, এই ইউটিউবের আইকনে ক্লিক করে আমি যদি আইকনে ক্লিক করি এখান থেকে ইউটিউব স্টুডিওতে গিয়ে আমরা সেই জায়গা থেকেও ভিডিও আপলোড করতে পারি, যে ইউটিউব স্টুডিও থেকে পারি। তো যাই হোক, আমরা কি করব, এই যে এখানে প্লাস চিহ্ন রয়েছে, এখানে ক্রিয়েটে ক্লিক করে আপলোড ভিডিওতে আমরা ক্লিক করলাম। আপলোড ভিডিওতে ক্লিক করার পর আমরা এখান থেকে ভিডিও আপলোড করব। এখানে রয়েছে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলে ক্লিক করলাম। এখান থেকে আমি যে ভিডিওটা আপলোড করতে চাই সেই ভিডিওটা সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম। এখন দেখুন ভিডিওটা কিন্তু আমাদের আপলোড হচ্ছে। এই অবস্থায় আসার পর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ ভিডিও সেটা হচ্ছে কি আমাদের টাইটেল। এই টাইটেলটা আমাদেরকে সুন্দর করে লিখতে হবে। টাইটেল লেখার পর গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কি আমাদের এখানে রয়েছে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটা আমাদের লিখতে হবে। তারপর হচ্ছে গিয়ে এইখানে আমাদেরকে থাম্বনেল দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে গিয়ে আমাদের এই জায়গায় কিছু ট্যাগ বা কিছু কিওয়ার্ড লিখতে হবে, অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগ বা কিওয়ার্ড। এখন দেখুন যদি এইখানে আমার আপলোড ডিফল্টে আমি যদি কোনো ডেসক্রিপশন লিখে রাখতাম বা আপলোড ডিফল্টে আমি যদি কোনো ট্যাগ লিখে রাখতাম, তাহলে আমাকে প্রতিটা ভিডিও আপলোড করার সময় এখানে ডেসক্রিপশন আর ট্যাগ লিখতে হতো না। তো ডেসক্রিপশন লিখতে অনেক সময় চলে যায়। এই জন্য আমরা কি করব, আপলোড ডিফল্টে আগে একটা ডেসক্রিপশন লিখে রাখবো। যখন আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করবো তখন প্রতিটা ভিডিওতে আমাদেরকে নতুন করে ডেসক্রিপশন লিখতে হবে না। তো আমি এগুলা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আপলোড ডিফল্ট জিনিসটা কি আপনাদেরকে একটু আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রবেশ করলাম, এই যে ভিউ your channel, এখানে গেলাম। এখানে যাওয়ার পর আমরা যদি সেটিংয়ে যাই, এই যে কাস্টমাইজ চ্যানেলে যাই, কাস্টমাইজ চ্যানেল থেকে আমরা যদি যে নিচে রয়েছে যে সেটিং, এই সেটিং এর অপশনে যাব। এইখানে যাওয়ার পর এখানে দেখুন রয়েছে আপলোড ডিফল্ট, আমরা এই আপলোড ডিফল্টে ক্লিক করলাম। এখন দেখুন এইখানে রয়েছে টাইটেল, হ্যাঁ, এখানে নিচে রয়েছে আপনার এই যে ডেসক্রিপশনের জায়গা এবং এর নিচে রয়েছে দেখুন কিছু ট্যাগ দেওয়ার জায়গা। এখন আমরা যদি এইখানে একটা ডেসক্রিপশন লিখে রাখি বা এইখানে যদি আমরা ট্যাগ দিয়ে ট্যাগ আগ থেকে লিখে রাখি, তাহলে যতবার আমরা নতুন করে ভিডিও আপলোড করবো ততবার আমাদের ডেসক্রিপশন লিখতে হবে না। ইভেন আপনি যদি টাইটেলও লিখে রাখতে চান তাও আপনি পারবেন, তবে টাইটেল আমরা প্রতিটা ভিডিওর জন্য আলাদা আলাদাভাবে লিখব। তাহলে আমরা আপলোড ডিফল্টে একটা ডেসক্রিপশন লিখে রাখি। এখন হচ্ছে আমি কি ডেসক্রিপশন লিখবো, অ্যাকচুয়ালি আমি তো লিখতে পারি না বা আমি লিখতে জানি না। এই ক্ষেত্রে আমরা চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারি। তো চ্যাট জিপিটি কি অবশ্যই আপনারা জানেন, যা জানেন না চ্যাট জিপিটি সম্পর্কে আলাদা একটা ভিডিও দেখে নেবেন। আমি গুগলে সার্চ করলাম চ্যাট জিপিটি লিখে। চ্যাট জিপিটি লেখার পর দেখুন এখানে তিনটে অপশন আছে। একটা হচ্ছে গিয়ে log in, create a new account, stay log out. আমরা এখানে লগ ইন করতে পারি, অ্যাকাউন্ট তৈরি করতে পারি, অথবা লগ আউট অবস্থায় আমরা কোনো কিছু সার্চ করে এখান থেকে সহযোগিতা নিতে পারি। সময় বাঁচানোর জন্য আমি এখানে লিখে রেখেছি। আমি লিখলাম এখানে দেখুন, ফর এক্সাম্পল আমি এখানে লিখলাম, এই যে একটু খেয়াল করুন, write a description for the freelancing related YouTube channel, মানে আমাকে একটা ডেসক্রিপশন লিখে দাও freelancing রিলেটেড ইউটিউব চ্যানেলের জন্য। হ্যাঁ, আপনার চ্যানেল যদি হয়ে থাকে অন্য কোনো ক্যাটাগরি, জাস্ট আমি এখানে দিয়েছি write a description for the freelancing related. আপনি এখানে freelancing রিলেটেডের জায়গায় আপনি লিখতে পারেন এডুকেশন রিলেটেড, কমেডি রিলেটেড। হ্যাঁ, আপনার চ্যানেল যে ক্যাটাগরির আপনি সেই ক্যাটাগরির কিওয়ার্ড এখানে লিখতে পারেন। যখন আমি এখানে ইন্টার দিব বা সার্চ করব, দেখুন চ্যাট জিপিটি আমাকে একটা ডেসক্রিপশন লিখে দিচ্ছে। ওকে, সে একটা ডেসক্রিপশন আমাকে লিখে দিয়েছে। এই ডেসক্রিপশনটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর আমি চলে যাবো আমাদের ইউটিউবের এই জায়গায়, এখানে এসে আমি এটা দিয়ে দিব। ঠিক আছে, একটু আমরা পড়ে নিব। একটু পড়ে নিয়ে আমরা কাজ করতে পারি। যেমন ধরুন এখানে চ্যানেলের নাম রয়েছে welcome to channel name. হ্যাঁ, এখানে এই চ্যানেল নেমটা কেটে আমি কি করলাম, আমার চ্যানেলের নাম এখানে দিয়ে দিলাম। ওকে, তো ভালো করে পড়বেন, ভালো করে পড়ে আপনি যদি এটাকে আরো এডিট করতে চান তারপরে এডিট করতে পারবেন। এখন আমরা নিচে যাব, এই যে নিচে গেলাম। নিচে আসার পর এখানে দেখুন কিওয়ার্ড অলরেডি দেয়া আছে, আমাদের অনেকগুলো কিওয়ার্ড দেওয়া আছে, কমন কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলা আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দিতে পারবো, এই ধরনের কিছু কিওয়ার্ড এখানে দেওয়া আছে। আপনারা কিছু কিওয়ার্ড এখানে অ্যাড করে নিতে পারেন। আচ্ছা, তারপর আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করলে এটা আমার সেভ হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি। এখন দেখুন আমরা নতুন করে আবার ভিডিও আপলোড দিচ্ছি। আমি এই যে ক্রিয়েট অপশনে গেলাম, এখান থেকে আপলোডে ক্লিক করলাম, যেটা আমরা আগে দেখেছি। আপলোড থেকে যে সিলেক্ট ফাইলে গেলাম, সিলেক্ট ফাইল থেকে আমি যে কোনো একটা ভিডিও এখানে চুজ করলাম। দেখুন আমার ভিডিও কিন্তু এখন আপলোড হচ্ছে। এখন দেখুন আমরা প্রথমবার যখন ভিডিও আপলোড করেছিলাম তখন কিন্তু এইখানে কোনো ডেসক্রিপশন ছিল না।
এই জায়গায় কিন্তু কোনো ডেসক্রিপশন লেখা ছিল না, এখন কিন্তু অটোমেটিকলি এখানে ডেসক্রিপশন লেখা চলে আসছে। কেন চলে আসছে? কারণ আমরা আপলোড ডিফল্টে ডেসক্রিপশন এখানে লিখে দিয়েছি। আচ্ছা, এখন একটা ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু হচ্ছে গিয়ে টাইটেল। আপনার টাইটেল যদি এসইও ফ্রেন্ডলি না হয় তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, বিশেষ করে সার্চ করে কেউ আপনার ভিডিও ভিডিও খুঁজে পাবে না। তো আমাদেরকে অবশ্যই এসইও ফ্রেন্ডলি একটা টাইটেল এখানে লিখতে হবে। কি টাইটেল লিখবো? আমি যখন যে ভিডিওটা এখানে আপলোড করেছি সেই ভিডিওটা হচ্ছে কি ফেসবুক মার্কেটিং রিলেটেড। এখন আমি আমার ব্রেইন থেকে এখানে একটা টাইটেল লিখতে পারি, ফেসবুক মার্কেটিং রিলেটেড কোনো টাইটেল, অথবা আমি চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারি। তো আমি চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে, ঠিক আগের মতো চ্যাট জিপিটিকে এসে আমি বললাম write me twenty title about Facebook marketing. দেখুন আমি চ্যাট জিপিটিতে আসলাম, ওকে বললাম যে তুমি আমাকে বিশটা, সরি কপি করা হয় নাই, আমি সময় বাঁচানোর জন্য এগুলো লিখে রেখেছি এক থেকে। আমি চ্যাট জিপিটিকে বললাম তুমি আমাকে বিশটা টাইটেল লিখে দাও ফেসবুক মার্কেটিং সম্পর্কে। দেখুন এখন চ্যাট জিপিটি আমাকে বিশটা টাইটেল এখানে লিখে দিচ্ছে। এই টাইটেলগুলো আমি পড়বো, পরে যে টাইটেলটা আমার কাছে ভালো মনে হয় সেই টাইটেলটা আমি এখান থেকে নিতে পারি। ঠিক আছে, দেখুন এখানে অনেকগুলো টাইটেল রয়েছে। যদি আমি আরও চাই এই বিশটা আমার না হয়ে থাকে তাহলে আমি এখানে লিখতে পারি মোর। মোর লিখলে দেখবেন সেখানে আরও কিছু টাইটেল আমাকে লিখে দিবে। দেখেন মোর লিখলাম, সে আমাকে আরও কিছু টাইটেল এখানে লিখে দিয়েছে। আমি আবার মোর লিখলে সে আবার লিখে দিবে, আবার মোর লিখলে আবার লিখে দিবে। এখন আমি এই টাইটেলগুলো দেখব কোন টাইটেলটা আমার ভিডিওর সাথে প্রাসঙ্গিক বা কোন টাইটেলটা আমার ভিডিওর সাথে যাবে। How to create, আচ্ছা একটা ওকে অ্যাকচুয়ালি ওয়ার্ক, আমি এই টাইটেলটা এখান থেকে নিয়ে নিচ্ছি, এই টাইটেলটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ওকে, এখন দেখুন আমি পূর্বেই বলেছি যে আপনার ভিডিও সার্চে আসবে কি না, সার্চ করে কেউ পাবে কি না, এটা ডিপেন্ড করে অনেক জায়গার উপর। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে কি আপনার ভিডিওর টাইটেল। এই টাইটেলটা আপনাকে খুব ভালো করে রিচার্জ করতে হবে। কিন্তু আজকের ভিডিওতে আমি এত ভালো করে রিচার্জ করে দেখাবো না, জাস্ট আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখতে পাবেন কিভাবে আপনার কম্পিউটার অ্যানালাইজ করে, কিভাবে বিভিন্ন কিওয়ার্ড রিচার্জ টুলস ব্যবহার করে, কিভাবে আপনার ব্রেন স্ট্রম ব্রেন থেকে নেবেন, হ্যাঁ নিয়ে আপনি টাইটেল একদম সুন্দর করে লিখবেন, ডেসক্রিপশন লিখবেন, সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আজকে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি শুধুমাত্র যারা বেসিক রয়েছেন তাদের জন্য। ওকে, তো দেখুন আমি এখানে ফেসবুক মার্কেটিং নিয়ে একটা টাইটেল আমাকে চ্যাট জিপিটি লিখে দিয়েছে, এই টাইটেলটা আমি এখানে লিখলাম। এখন কথা হচ্ছে কি আমাদের কি করতে হবে, নিচে যেতে হবে। এই যে আমি নিচে গেলাম, নিচে গিয়ে এইখানে যে থাম্বনেল অপশনে আমাকে একটা থাম্বনেল এখানে আপলোড করতে হবে। ঠিক আছে, এখন থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় আমার আলাদা ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তো থাম্বনেল এখানে জাস্ট আপলোড করবেন, এই যে আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করার পর আপনার থাম্বনেল যেখানে রাখা আছে আপনি সেখানে যেতে পারেন। আমার কাছে মনে হয় থাম্বনেল রাখা নেই, আমি এখান থেকে গেলাম, এই একটা ছবি কিসের জন্য আছে আমি দেখে নেই, ক্লিক করলাম, আচ্ছা এটা আমার ছবি। আচ্ছা ফর এক্সাম্পল ধরে নেই এটা হচ্ছে আমার থাম্বনেল, ঠিক আছে। তো থাম্বনেল কীভাবে আপনি এআই দিয়ে তৈরি করতে পারেন, কীভাবে ফটোশপ দিয়ে তৈরি করতে পারেন, কীভাবে আপনি ক্যানভা ব্যবহার করে থাম্বনেল তৈরি করতে পারেন, সেটা নিয়ে আগামী যে ভিডিও সেটা আমি তৈরি করার চেষ্টা করব। আচ্ছা থাম্বনেল আমরা দিলাম, দেওয়ার পর দেখুন এখন হচ্ছে কি এখানে প্লে লিস্ট, আমাকে এই ভিডিওটা একটা প্লে লিস্টের মধ্যে আপলোড করতে হবে। আমাদের এখানে ক্লিক করি, দেখুন অনেকগুলো প্লে লিস্ট আমার তৈরি করা আছে। মানে এই ভিডিওটা আমি কোন প্লে লিস্টে নিতে চাই, যেমন একটা প্লে লিস্টের নাম হচ্ছে মারুফ, আর একটা হচ্ছে digital marketing, হ্যাঁ এগুলো আমি এমনিতেই তৈরি করেছিলাম। এখন ধরেন আমি এই প্লে লিস্টে, এই যে ক্রিকেট প্লে লিস্টে বা এসইও প্লে লিস্টে ভিডিও আপলোড করবো, হ্যাঁ বা digital marketing play লিস্টে আপলোড করবো, তখন আমি এখানে এটাকে সিলেক্ট করে দিতে পারি। এখন দেখুন আমি চাচ্ছি যে না ফেসবুক মার্কেটিং প্লে লিস্টে আমি ভিডিও আপলোড করবো, যেহেতু এটা আমার ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও, কিন্তু এখানে দেখুন এরকম কোনো প্লে লিস্ট তৈরি করা নাই। তাহলে আমাকে কি করতে হবে, এইখানে দেখুন এই যে নিউ প্লে লিস্ট রয়েছে, এখানে ক্লিক করে আমি নতুন একটা প্লে লিস্ট তৈরি করে নিতে পারি। নিউ প্লে লিস্টে ক্লিক করলাম, এখন এই যে রয়েছে দেখুন আপনার নিউ প্লে লিস্ট, এখানে ক্লিক করলাম, দেখুন একটা প্লে লিস্ট আমরা এখান থেকে তৈরি করে নিতে পারি। এই যে আমি লিখলাম ফেসবুক মার্কেটিং, তারপর আমি ক্রিয়েটে ক্লিক করলাম, দেখুন একটা প্লে লিস্ট এখানে তৈরি হয়ে গিয়েছে ফেসবুক মার্কেটিং প্লে লিস্ট। এখন আমি ডানে ক্লিক করলাম, মানে আমার এই ভিডিওটা ফেসবুক মার্কেটিং প্লে লিস্টে আপলোড হবে। আরো নিচে যাবো, নিচে যাওয়ার পর আর কি আছে আমরা একটু দেখি ভালো করে। দেখুন এখানে দুইটা অপশন আছে, yes it's made for kids, দেখুন এখানে এই দুইটা option, no it is not made for kids, এটা আমার আপলোড ডিফল্টটা দেওয়া আছে, মানে এই ভিডিওটা বাচ্চাদের জন্য তৈরি করা না কি না বাচ্চাদের জন্য তৈরি করা না। হ্যাঁ এখানে অবশ্যই এই ভিডিওটা আমাদের বাচ্চাদের জন্য না, এই জন্য আমি not no it's not made for kids এইভাবে সিলেক্ট করে দিয়েছি। এটা আপনি অবশ্যই আপলোড ডিফল্টে এটা সিলেক্ট করে রাখবেন। আচ্ছা আরো নিচে যাই, আর কি কি আছে গুরুত্বপূর্ণ বিষয় এখানে, ট্যাগ সেকশন। এখন দেখুন কিছু ট্যাগ আমার আপলোড ডিফল্টে ছিল, এই যে digital marketing, online income, freelancing, তারপর হচ্ছে গিয়ে আর্ন মানি অনলাইন, এগুলো আমি আপলোড ডিফল্টে দিয়েছিলাম, এই জন্য এখানে চলে আসছে। যেহেতু ভিডিওটা আমার ফেসবুক মার্কেটিং রিলেটেড, এই জন্য আমাকে কি করতে হবে, এখন ফেসবুক মার্কেটিং রিলেটেড কিছু ট্যাগ এখানে লিখতে হবে। তো আমি বললাম তো আগামী যে টিউটোরিয়াল সেখানে আমি দেখাবো কিভাবে ভালো করে আপনি রিসার্চ করে এখানে ট্যাগ দিবেন। আপাতত শুধু ধারণা দিচ্ছি। এখন আমি এখানে কি ট্যাগ লিখতে পারি, আমার ব্রেন থেকে লিখতে পারি, অথবা আবার আমরা চ্যাট জিপিটির কাছে যেতে পারি। দেখুন গিভ মি, এখানে আমি একটা সেন্টেন্স লিখে রেখেছি, আমি চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিকে গিয়ে বললাম দেখুন give me some tag for Facebook marketing related video. Okay, এখন দেখবেন চ্যাট জিপিটি আমাকে কিছু ট্যাগ দিয়ে দিবে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিওর জন্য। যদি নিচে যাই দেখুন এই যে ট্যাগ অলরেডি সে দিয়ে দিচ্ছে আমাকে, এই যে অনেকগুলো ট্যাগ দিয়ে দিয়েছে ফেসবুক মার্কেটিং, এই যে একটা ট্যাগ বা একটা কিওয়ার্ড, আমি এটাকে কপি করলাম, কপি করে আমার এখানে আমি নিয়ে গেলাম। আচ্ছা একটা, তারপর একটা বিষয় খেয়াল করুন, এই বিষয়ে যারা বেসিক রয়েছে তাদেরকে পরে বোঝাবো। এইখানে দেখেন আমার একটা এসইও স্কোর রয়েছে, এটা কিন্তু বর্তমানে আছে পঞ্চাশের মধ্যে একুশ, দেখবেন এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ওকে, তো আমি চ্যাট জিপিটি আবার গেলাম, গিয়ে ফেসবুক অ্যাডস আমি এইটাকেও নিলাম, কপি হচ্ছে না কেন, ফেসবুক অ্যাডস এটা কপি করলাম, তারপর এখানে আমি পেস্ট করে দিলাম, আবার গেলাম, এইখান থেকে দেখে দেখে আমি কিছু ভালো ট্যাগ নিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু এসইও স্কোর কিন্তু বাড়তেছে। আচ্ছা, অনলাইন মার্কেটিং ফেসবুক এটা নিচ্ছি, এই ট্যাগটাও আমি নিয়ে নিচ্ছি। ওকে, আমি অনেকগুলো ট্যাগ এখানে নিয়েছি। দেখুন আমাদের এসইও স্কোর বেড়ে গিয়েছে। আসলে এইটা কি, যারা একদম বেসিক, আমি আগামী টিউটোরিয়াল আলোচনা করবো এসইও স্কোর কিভাবে বাড়তেছে, এইটা কেন দেখাচ্ছে, কি করলে এটা আপনার এখানে দেখাবে, সেটা নিয়ে পরে আলোচনা করব। তো আমি এখানে কিছু ট্যাগ দিয়ে দিলাম, কোথা থেকে, ইয়ের কাছ থেকে, চ্যাট জিপিটির কাছ থেকে। আর এখানে আরো অনেকগুলো ট্যাগ রয়েছে, আপনি আরো ট্যাগ নিতে পারেন। এখানে আপনি প্রচুর ট্যাগ লিখতে পারবেন, মানে পাঁচশো ওয়ার্ডের ট্যাগ আপনি এখানে লিখতে পারেন। তো আমি ট্যাগ লিখলাম, ট্যাগ লেখার পর আমি আরো নিচে যাবো, আর কি কি কাজ এখানে আছে, আর কি কি কাজ আছে গুরুত্বপূর্ণ। এই যে ক্যাটাগরি, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এই জায়গাটা, ক্যাটাগরি। ক্যাটাগরি যদি আপনি ভুল করেন তাহলে আপনার ভিডিওটা ভুল অডিয়েন্সের কাছে চলে যাবে। ক্যাটাগরিতে কোনো অবস্থায় ভুল করা যাবে না। যেমন ধরেন আমি এই যে ভিডিওটা তৈরি করেছি, এটা ধরেন এটা হচ্ছে আমি সবসময় আমার যে চ্যানেল যারা রয়েছে মেইন চ্যানেল, সেখানে আমি এডুকেশন ক্যাটাগরিতে ভিডিওটা আপলোড করে থাকি। এখন ধরেন আপনার ভিডিওটা হচ্ছে গিয়ে কমেডি রিলেটেড, এখন আপনি এখানে ক্যাটাগরি দিয়ে দিলেন গেমিং রিলেটেড, তার মানে ইউটিউব অ্যালগরিদম বুঝবে আপনার এই ভিডিওটা আসলে গেমিং এর, মানে যারা গেমিং ভিডিও দেখতে পছন্দ করে ইউটিউব কি করবে, আপনার ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিবে। কিন্তু অ্যাকচুয়ালি তো আপনার ভিডিওটা গেমিং রিলেটেড না, যখন তাদের কাছে পৌঁছে দিবে তারা আপনার ভিডিওটা আসলে পুরোপুরিভাবে দেখবে না, ঠিক আছে। এখন আপনার ভিডিওটা হচ্ছে গিয়ে আপনি তৈরি করেছেন গেমিং ভিডিও, আবার আপনি দিয়েছেন এখানে ক্যাটাগরি মিউজিক, তখন কি করবে আপনার ভিডিওটা গেমিং হওয়া সত্ত্বেও ইউটিউব যারা মিউজিক পছন্দ করে, যারা মিউজিক ভালোবাসে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব কিন্তু পৌঁছে দিবে, ঠিক আছে। তারা কিন্তু আপনার ভিডিও তখন দেখবে না। এই জন্য এখানে আপনাকে সঠিক ক্যাটাগরিটা নির্বাচন করতে হবে। সঠিক ক্যাটাগরি নির্বাচন করা ছাড়া আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন না, ভিডিওটা ভুল অডিয়েন্সের কাছে চলে যাবে। তো আমি ক্যাটাগরিতে এইখানে একটা সঠিক অডিয়েন্স দিয়ে দিলাম। আর কি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা একটু নিচে যাই। তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় আর এখানে নেই। এখন দেখুন আমরা ইয়েতে যাব, এই যে এখন দেখাচ্ছে এখানে আপনারা দেখুন এই যে check complete no issue found, মানে আমার ভিডিওতে কোনো কপিরাইট নেই, এই জন্য এই অপশনটা এখানে এসেছে। আমরা নেক্সটে ক্লিক করবো, আপাতত এই জায়গায় কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে আপনি সাবটাইটেল এড করতে পারেন, তারপর এখানে এন্ড স্ক্রিন এড করতে পারেন, অ্যাড কার্ডস এড করতে পারেন। এই বিষয়গুলো আসলে কি আমি একটু বুঝিয়ে দিচ্ছি। সাবটাইটেল তো আপনার ভিডিও নিচে সাবটাইটেল এড করা, এন্ড স্ক্রিন মানে হচ্ছে গিয়ে এই রয়েছে যেমন এন্ড স্ক্রিন। অনেক সময় আপনার এই যে ভিডিওর শেষের দিকে দেখবেন, যখন ভিডিও শেষ হয়ে যায় তখন দেখবেন একটা ভিডিও সাজেস্ট করে এটা দেখার জন্য, এটা হচ্ছে এন্ড স্ক্রিন। তো এটা অ্যাড করার জন্য আমি কোথায় যাবো, এই যে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এন্ড স্ক্রিন, এই যে একটা কার্সর রয়েছে এখানে, আপনি দেখুন এই যে কার্সর বা আপনি যেটাই বলুন না কেন, এই যে এই জায়গাটা, এই কার্সরটাকে আপনি ধরে টান দিয়ে ভিডিওর শেষের দিকে নিয়ে যাবেন, ঠিক আছে। এখন হচ্ছে এই যে এখানে প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে আপনি ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর দেখুন অনেকগুলো অপশন আছে, ভিডিও, প্লে লিস্ট, হ্যাঁ, সাবটাইটেল, সাবস্ক্রাইব, চ্যানেল। আমাদের দিচ্ছি এখানে ভিডিও। আমি ভিডিওতে ক্লিক করার পর দেখুন এইখানে একটা ভিডিও অপশন চলে আসছে, এই যে এই অপশন। এখন কি করবো, এটাকে ধরে আমার ইচ্ছা মতো জায়গায় বসাতে পারি। যখন আমার ভিডিও শেষ হবে তখন এই ভিডিওটা এখানে শো করবে, ঠিক আছে, দেখার জন্য। তারপর এই দিকে দেখুন আরেকটা অপশন রয়েছে এখানে, এই যে most recent upload best for viewer, এইখানে নিচে একটা অপশন আছে চুজ স্পেসিফিক ভিডিও। তো আমি কি দিব, আমি দিব চুজ স্পেসিফিক ভিডিও। এখান থেকে আমার চ্যানেলে যে অন্যান্য ভিডিও রয়েছে এই ভিডিও থেকে আমি কোন ভিডিওটা দেখাতে চাই এটা আমি সিলেক্ট করে দিব। ফর এক্সাম্পল ধরুন আমি এই ভিডিও দেখাতে চাই। এখন দেখুন, এখন আমার যখন এই ভিডিওটা শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে ইউটিউব আমার অডিয়েন্সকে আরেকটা ভিডিও সাজেস্ট করবে, যেমন এই ভিডিওটা আমি সেভ দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার অ্যাড স্ক্রিন। এখন হচ্ছে অ্যাড কার্ডস। এই অ্যাড কার্ডসে আপনারা কি করবেন, কার্ডস মানে হচ্ছে I button. আপনি দেখবেন প্রায় সময় বিভিন্ন ভিডিও দেখার সময় অনেক ইউটিউবাররা বলে থাকেন যে আপনি আমার এই ভিডিও দেখার আগে আমি গত পর্বে যে ভিডিওটা তৈরি করেছিলাম ওই ভিডিওটা I button থেকে দেখে আসুন। ঠিক যখন এই কথা বলে তখন কিন্তু আপনার ইউটিউব ভিডিওর উপরে এইখানে একটা দেখবেন ভিডিও সাজেস্ট করে এইভাবে কর্নারে, হ্যাঁ, এটা হচ্ছে I button. তো আমি এটা ক্লিক করলাম। এখন দেখুন এইখানে আবার কার্সর রয়েছে, এই যে এই কার্সরটা, এই যে এই কার্সরটা। এখন এই ভিডিওর যে অংশে, এইখানে যে ভিডিও রয়েছে এই ভিডিওর যে অংশে আমি বলেছি যে I button থেকে আমার ভিডিওটা দেখে আসুন, ফর এক্সাম্পল ধরেন আমি এইখানে বলেছি যে ভিডিও প্লে করলাম, হুম হ্যাঁ, ধরেন এই জায়গায় আমি বলেছি, এই জায়গায় বলেছি আমি, তখন এটা আমি এখানে রেখে দিলাম এই কার্সরটা, মানে যে জায়গায় আমি এই কথাটা বলেছি যে I button থেকে ভিডিওটি দেখে নিতে পারেন, এই জায়গায় আমি কি করলাম, এই কার্সর রেখে দিলাম।
লাগতো না নেই।
রেখে দেওয়ার পর এই যে ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর ধরেন এইটা আমার সেই ভিডিও, এই ভিডিও সিলেক্ট করে দিলাম এবং আমি সেভে ক্লিক করলাম। এখন দেখুন এইখানে যখন আপনার ভিডিওটা শেষ হবে ঠিক এইভাবে, সরি শেষ না, যখন আপনি বলবেন যে I button থেকে ভিডিও দেখে আসুন, ঠিক এইভাবে কিন্তু আপনার অডিয়েন্সের কাছে এটা সাজেস্ট করবে, ঠিক আছে। তো আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পর দেওয়ার পর দেখুন এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আর কি আছে, কোনো কাজ নেই। আপনার চ্যানেল যদি মনিটাইজেশন করা থাকে তাহলে এখানে দেখবেন একটা অপশন আসবে মনিটাইজেশনের, যেহেতু করা নেই আমার এই চ্যানেলের, তো সেহেতু এই অপশনটা এখানে আসছে না। তো আমরা নেক্সটে ক্লিক করব। এখন দেখুন এখানে রয়েছে আপনার প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক। এই যে প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক। এখান থেকে আমরা কি ভিডিও যদি প্রাইভেট করতে চাই প্রাইভেটে ক্লিক করবো, আনলিস্টেড করতে চাইলে আনলিস্টেড ক্লিক করবো, যদি পাবলিশ করতে চাই এই যে পাবলিকে রেখে আমরা ভিডিও এখানে পাবলিশ করে দিব। যদি আমরা প্রিমিয়ার করতে চাই এই যে সেট এজ প্রিমিয়ার এখানে ক্লিক করব। দেখুন নিচে যাব আমরা, এখানে রয়েছে আপনার শিডিউল বা স্কেডিউল। যদি আপনি এইখানে ক্লিক করেন দেখুন এই যে ভিডিওটা আপনি শিডিউল করতে পারবেন, মানে ভিডিওটা এখন আপনি আপলোড করবেন বাট এখন আপনার অডিয়েন্স দেখবে না। আপনি এখানে একটা ডেট সিলেক্ট করে দিবেন এবং আপনি এখানে টাইম দিয়ে দিবেন, মানে কোন মানে পরবর্তী কোনো ডেটে বা পরবর্তী কোনো টাইমে যদি আপনি এই ভিডিও আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাতে চান তাহলে আপনি এখান থেকে শিডিউলটা শিডিউল বা স্কেডিউলটা ঠিক করে দিতে পারেন, ঠিক আছে। তো এখন কি করব আমরা, এখন এখানে আমরা শিডিউলে ক্লিক করে ভিডিওটা যদি আমরা শিডিউলে আপলোড করি তাহলে ভিডিওটা শিডিউলে আপলোড হয়ে যাবে। এই শিডিউলে ক্লিক করার পর অথবা আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি, বেরিয়ে গিয়ে আমাদের পাবলিশ রয়েছে, যে পাবলিক মানে এই মুহূর্তে ভিডিও পাবলিশ করতে চাই এই পাবলিকে দিব, দেওয়ার পর এই যে পাবলিক অপশন রয়েছে এখানে ক্লিক করলে ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। আমরা একটা পাবলিকে ক্লিক করলাম। এখন এই জায়গা থেকে আপনার ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন টুইট, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বা অন্য কোনো জায়গায়। আমি শেয়ার করবো না, এখান থেকে ক্লোজে ক্লিক করে ভিডিওটা আমি কেটে দিলাম, শেয়ার করতেছি না। এখন দেখুন আমাদের ভিডিওটা, আচ্ছা সরি, এটা প্রিমিয়ামে আপলোড হয়ে গিয়েছে, এই যে প্রিমিয়াম, এই যে প্রিমিয়ামে আপলোড হয়ে গিয়েছে এখানে। ওকে, এখন দেখুন এই ভিডিওকে এই জায়গা থেকে আমরা আবার ইচ্ছা করলে আবার এডিটিং করতে পারবো, এই জায়গা থেকে ইচ্ছা করলে আমরা আবার এডিটিং করতে পারবো। যেমন ধরুন এই যে এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করলাম। এখন দেখুন আমরা এখানে নতুন করে আবার টাইটেল লিখতে পারি, নতুন করে আমরা এখানে আবার ডেসক্রিপশন লিখতে পারি, নতুন করে আমরা আবার এখানে ট্যাগ দিতে পারি, বা আগে যে কাজগুলো করেছিলাম প্রত্যেকটা কাজ আমরা নতুন করে এখান থেকে করতে পারি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী যে ভিডিও দেখবেন বা যে টিউটোরিয়াল আমি তৈরি করব সেটা এই রিলেটেডই হবে, কিন্তু সেখানে আরো অ্যাডভান্স ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনার ভিডিওটা প্রপারলি এসইও করে আপনার ভিডিওটা আপনি আপলোড করবেন। ভিডিও শেষ করে তাকে বলে নিই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।